Hello guys, welcome back to my channel vloger Sima Roy চ্যানেলে আমি সীমা নতুন আর একটা ব্লগে বন্ধুদেরকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বন্ধুরা, আজ রান্নাবান্না দিয়ে আমি ব্লগটা শুরু করে দিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে। এখন বাজে মোটামুটি আটটার মতো বাজে। রান্নাবান্না চাপিয়ে দিয়েছে, কারণ স্কুলে যেতে হবে তো, আর ওর পাপাও খেয়ে দিয়ে বেরোবে। তো আগে রান্না মানে বাসি কাজ সেরে নিয়েছি, আর জামা কাপড় চেঞ্জ করে চলে আসি কিচেন।
আর ওদিকে উলুজুকা শুনতে পাচ্ছে ভাস্তি পুজো দিচ্ছে আর না গান।
তো সকালের বাসি কাজকর্ম তো হয়ে গিয়েছে, আর বেবিরা এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি এই সুযোগে রান্নাবান্নাটা করে নিচ্ছি। করবো আজ ডাল আর চচ্চড়ি। তো আজ তো বুধবার নিরামিষ, তো আজ নিরামিষেরই আয়োজন করলাম বন্ধুরা। তো এদিকে আমার রান্নাবান্না কম তো ওইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে সবাই ঘুম থেকে উঠে গিয়েছে। আমি প্রত্যেক দিন বিছানাটা আগেই গোছাই, তো আজ না গোছানো হয়নি, বেবিরা ওঠেনি তাই এখন গুছিয়ে নিচ্ছি। ওরা উঠে গেছে, আর আমার ওইদিকে রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর এদিকে বিছানা গোছাচ্ছি। তো আজকে বেডশিটটা চেঞ্জ করলাম, কারণ বেবিদের নিয়ে থাকা কখনো নোংরা পায়ে উঠে পড়ে, পরিষ্কার কতক্ষণ থাকে, দিনে দু তিনবার আমার এইভাবে গোছাতে লাগে। তো Luxury kono Farnichar ছাড়াই আমার এই ছোট্ট ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করছি। তো দামি কোনো ফার্নিচারও নেই, তো কী করা যাবে, যা আছে এই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত, তাই থাকার চেষ্টা করছি। তো এগুলো না রেগুলার একটু একটু গোছালে ভালোই পরিষ্কার থাকে ঘরটা, দেখতেও ভালো লাগে। আর বন্ধুরা, শুরুতেই যে কথাটা আমি বলে থাকি, তো বন্ধুরা মনে করিয়ে দেই। তো বন্ধুরা শুরুতেই একটি কথা মনে করিয়ে দেই, যে কথাটা আমি সবসময় বলে থাকি, প্লিজ বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা জুড়ে থেকে জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি ব্লগটা একটু হলেও ভালো লাগবে। তো ওই ঘর আমার গোছানো হয়ে গিয়েছে, আমার ওই ঘরটা মোটামুটি গোছানো হয়ে গিয়েছে, মানে মোটামুটি ভালো গোছানো হয়নি, মোটামুটি হয়েছে। তো তারপর চলে আসি এই ঘরে, মানে যে ঘরে লক্ষ্মীর মাচা আছে, একটি বেডও আছে। তো এই ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। তো এই ঘরও রেগুলার গোছালে ভালোই লাগে দেখতে, কিন্তু যদি এক দুই দিন বাদ যায় তারপর আর ঘরটাতে ঢুকতে ইচ্ছা করে না। তো দেখো, আর এই যে চাল, নতুন চালের বস্তা এনেছে, তো সেগুলি চালগুলি ঢালার ব্যবস্থা করছি। আর এই বস্তা থেকে নিতে ভালোও লাগে না, তার জন্য এই হাঁড়িটাতেই ঢেলে নেব। আর চালটা খুব সুন্দর আর নতুন এনেছে, এতদিন বেঙ্গল সুপারি খাওয়া হলো, তো আজ ওটা ছিল না, এটা নিয়ে আসছে। তো চালটা ঢেলে ঠিকঠাক জায়গায় রেখে দিই, আর তখন নিতেও কিন্তু বেশ সুবিধা হবে, বস্তা থেকে নিতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। তো ঘরটা গুছিয়ে নিচ্ছি। সূর্য সোনাও ঘুম থেকে তো উঠে গেছে, এদিক সেদিক দৌড়োদৌড়ি করছে। আর এই ঘরটাতে বসে মোটামুটি ছেলে মানে ছেলে ঘুমায়, মাঝে মধ্যে ঘুমায়, বই পড়ে, আত্মীয় স্বজন আসলে এই ঘরটাতেই থাকে। আর দেখো ঘরটার মাঝখান দিয়ে একটি রাস্তা তৈরি করা হয়েছে, মানে এখন সুবিধা মোট কথায়। আর এই যে দেখো সূর্য সোনা, সূর্য সোনা তো জানোই আমার কাজের আগে আগে থাকে, আর যখন ঘুমায় তখন তো একটু রিল্যাক্সে কাজটা করতে পারি। তো দেখো ফাইনালি মোটামুটি মানে সামথিং পরিষ্কার করা হলো, পুরোটা করা হয়নি। তো এখন খাওয়া দাওয়াটাকে সারবো, তারপর স্নান করতে হবে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নানটাও করে নিয়েছি সোজা, তোমাদের সাথে আর দেখা হয়নি, কারণ এখন মোটামুটি দশটার মতো বেজে গেছে, স্কুলে যেতে হবে। তো এখন পুজোটা সেরে নেব, তো এই ফুল দিয়েই সেরে নেবো, কারণ বর্ষাকালে তো সাদা ফুলটাই বেশি ফোটে, তো এই ফুলটা দিয়েই। আর বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গিয়েছি, এখন যাব স্কুলে। তো আজ মাথায় শ্যাম্পু করেছি, চুলটা ভেজা, তো চুলটা আজ বাঁধলাম না, এই কাঁকড়াটা দিয়েই বাঁধলাম। তো মোট আমি একদম রেডি হয়ে গিয়েছি, এখন বাজে সাড়ে দশটার মতো। এখন আমি সূর্য সোনাকে রেডি করে দেব, কারণ সূর্য সোনা দেখো সূর্য সোনাকে কি সহজে রেডি করা যায়? ওর কি বলবো দৌড়াদৌড়ি বিছানায় দেখো রেডি হবে না, ও মোচড়ামুচড়ি করছে, মানে বেবিদের তো বেবিদের নিয়ে এই প্রবলেম, বেবিকে মানে স্কুলে যাওয়ার আগে ওর সাথে যুদ্ধ করতে হয়। তো এই রেডি হয়ে গিয়েছি। তো বন্ধুরা তোমাদের সাথে আর কোনো দেখা সাক্ষাৎ করতে পারিনি, এখন মোটামুটি চারটার মতো বাজে। তো স্কুল থেকে ফিরে এসে খাওয়া দাওয়া কাজকর্ম অনেক কিছু হলো, তো ঘরটা পুরোপুরি গোছানো হয়নি, তো আবারও একটু মুছে নিচ্ছি। তো স্কুল থেকে ফিরে এসে তো এই কাজগুলো হয়ে গেছে, তা তখন সকালে তো তাড়াহুড়ো করে এগুলো গোছাতে পারিনি, তো এখন এগুলো একটু মুছে নিচ্ছি। আর এগুলো মুছলে মানে কি পরিষ্কারও থাকে, দেখতেও বেশ কিন্তু ভালো লাগে। Luxury kono Farnichar ছাড়াই আমার এই ছোট্ট ঘরটাকে পরিপাটি করে রাখার চেষ্টা করছি। বাচ্চা কাচ্চা নিয়ে না মোটামুটি কি বলবো, এই বললামই প্রথমেই তো বলেছি দু তিনবার গোছাতে হয়। তো কোনো যেদিন ভালো লাগে সেদিন তো করি, যেদিন ভালো লাগে না ওই একবারই। তো যতটা পারি রাখা গুছিয়ে রাখার চেষ্টা করি।
তো সকাল বিকেল দুপুর সারাদিনে যে কতবার ঘরগুলো ঝাড়পোছ করতে হয়, তো বাচ্চারা কখনো মাটি পায়ে উঠে যায়। তো যতটা পারি বললামই তো পরিষ্কার রাখার চেষ্টা করি, দুই বেবিকে নিয়ে নাজেহাল অবস্থা। তো আর বিকেলে এই কাজগুলো তো করতেই লাগে, তো সেই কাজগুলোই করে নিচ্ছি। ঘর দোর ঝাড়পোছ হয়ে গিয়েছে, এখন উঠোনটা একটু পরিষ্কার করার চেষ্টা করছি। আর দেখো বন্ধুরা, বর্ষাকালে পরিবেশটা কতটা সুন্দর, চারিদিকে সবুজে সবুজ, চারিদিকে মানে গ্রামে গঞ্জে চারিদিকে তাকালে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায়। দেখো বন্ধুরা, এ কত সুন্দর লাগছে, তাই না বলো বন্ধুরা? তো এখন উঠোনটা ঝাড় হয়ে গিয়েছে, এখন চারটার মতো বাজে। এখন দেখো কত জামা, স্কুল থেকে এসে অনেক জামা কাপড় কেচে দিয়েছি, তো জামা কাপড়গুলো এখন একে একে সবগুলো জামা কাপড় উঠিয়ে নেব। আর বন্ধুরা এখন সন্ধেবেলা ছেলে দুই বেবিকে আমি যে কম কমপ্লেন দিচ্ছি হেলদি গ্রোথ, তো প্রত্যেকদিন সন্ধ্যাতে এটা দিয়ে থাকি, দুই বেবি খাবে, তারপর ডিনারের ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা জানি না, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে যায়।
বন্ধুরা এখন বাজে রাত্রি নয়টা কুড়ি, আর আজ রাত্রিবেলা রান্না ছিল না, এর জন্যে তোমাদের সাথে আজ দেখা করতে পারলাম। অনেক দিন থেকে মানে সেরকম রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, আর তোমাদের সাথে এইভাবে যে রাত্রিবেলা একটু কথা বলবো সেটাও আর বলা হয় না। তো আজ একটু সময় আছে বন্ধুরা, তাই তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। বন্ধুরা তোমরা তো সারাদিনের টুকিটাকি কিছু দেখলে। বন্ধুরা তোমাদের ব্লগটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি এই মুহূর্তে কোনো নতুন ফ্রেন্ডস এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। আর বন্ধুরা এটা তো আমি আগেও বলেছি আমার ভিডিওতে, এখন আর সেরকম আগের মতো ভিউজ আসছে না বন্ধুরা, তো কী করা যাবে। সো বন্ধুরা ছাড়ছি না, আছি মানে এর সঙ্গে আছে, দেখি কত দূর কি করা যায়। মানে ছাড় মানে না ছাড়াটাই বেশি। তো যদি ঈশ্বর সুস্থ সবল আর কি রাখে তবে ক্যারিয়ান চালিয়ে যাব, দেখি ঈশ্বর কি করে। ওকে ফ্রেন্ডস, ব্লগটা আর বেশি বড় করছি না বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। আবার দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। বন্ধুরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night friends.